একদিন এক গরু জঙ্গলের মধ্যে একা একা ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ তাড়া করল। গরুটি প্রাণভয়ে কিছুক্ষণ দৌড়ানোর পরে উপায় না পেয়ে একটি প্রায় জলশূন্য পুকুরে ঝাঁপ দিল। বাঘটিও ঝাঁপ দিল, কিন্তু দুর্ভাগ্যবশত বাঘটি গরুটা থেকে 3-4 হাত দূরে পড়ল। পুকুরে ছিল প্রচুর পরিমাণে কাদা, যার কারণে বাঘ ও গরুটির পা সহ শরীরের অর্ধেক কাদায় তলিয়ে গেল। শত চেষ্টা করেও কেউ বেরিয়ে আসতে পারল না। ফলে গরুটাকে খেতে না পেরে বাঘ রেগে বলল, কি দুষ্ট গরু রে তুই, আর কোথাও জায়গা পেলি না লাফ দেওয়ার জন্য? তোকে খেতে এসে এখন আমার প্রাণ নিয়ে টানাটানি শুরু হয়েছে। তখন গরুটি উত্তরে বলল, তোমার মালিক আছে? বাঘ রেগে মেগে বলল, আমি তো জঙ্গলের মালিক, আমার আবার মালিক কে হে? বেটা, তোরে একবার হাতের কাছে পাই, তারপরে বুঝবি। গরু তখন এইখানেই তুমি দুর্বল বলে হাসতে থাকল। একটু পরেই আমার মালিক এসে তোমাকে মেরে আমাকে নিয়ে যাবে, তাই আমার কোনো চিন্তা নেই। যেই কথা সেই কাজ। গরুটির মালিক এসে বাঘটিকে মেরে ফেলল এবং গরুটিকে বাড়ি নিয়ে চলল। এখানে শিক্ষণীয় দিক হচ্ছে, আমাদের উপর যতই অত্যাচার জুলুম আসুক না কেন, আমাদের মালিক স্বয়ং ভগবান আমাদের ঠিকই রক্ষা করবেন। হয়তো আমাদের গরুটির মতো সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে মালিকের আগমনের শুভ সময় পর্যন্ত।